হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে হচ্ছে নটা, আর আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে উঠেই চলে এসছে পার্সেল, মানে সকাল সকাল পার্সেল চলে এসছে। তো কি এসছে আমি এখনও দেখিনি, কোনটা এসছে তাও জানি না। তো ভাবলাম যেটাই এসছে না কেন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর শেয়ারও করা হবে আর একটা ভিডিও করা হবে, তো তার জন্য চলে আসলাম। তো চলো দেখে নিই কি এসছে। এই যে এরকম প্যাকেজিং এসছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো এরকম প্যাকেজিং, কাছ থেকে দেখাচ্ছি। প্যাকেজিংটা কিন্তু দারুণ লাগছে। কোনটা এসছে আমি বুঝতে পারছি না, আমার তো প্যাকেজিংটাই দারুণ লাগছে। এবার ভেতরে কি আছে চলো দেখি। ও আচ্ছা, পড়ে গেল। Wow wow packaging. ও এই যে দেখো চারটে, দেখতেই পাচ্ছ। এই যে দেখাচ্ছি, দেখো কাছ থেকে দেখতে পাচ্ছ। তো এটাই এসছে। আর লিপস্টিকের কালারগুলো কিন্তু আমার কিন্তু খুবই খুবই ভালো লেগেছে, মানে আমার এরকম কালার খুবই ভালো লাগে। তো দেখো আমাকে পরলে কেমন লাগবে জানি না, যখন পরবো তখন দেখতে পাবে। বেশ ঠিকই আছে, যেমনটা ভেবেছিলাম বা যেমনটা দিয়েছিলাম সেম সেমই এসছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে কি কিউট কিউট না ডিব্বাগুলো, কত ছোটো ছোটো কিউট কিউট। তো চলো পরলে কেমন লাগবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো এখন দেখতেই পেলে এগুলোই এসছে। আমি কিন্তু অন্য কিছু একটা ভেবেছিলাম, বাট আরও কিছু অর্ডার করা আছে, তো আমি সেগুলোই ভেবেছিলাম, তো দেখছি এটা এসছে। চলো ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলছো বৌদি তোমার আগের মতো ভিডিও আসছে না, তো আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য ঠিকঠাক করে ভিডিও দিতে পারছিলাম না। তো আশা করি এবার থেকে আগের মতোই রেগুলার ভিডিও দিতে পারবো বা ভিডিও আসবে, ঠিক আছে। তো চলো এটাই ছিল আজকে আমার ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই কিন্তু প্রেস করবে, তাহলে কি বলো তো আমার ভিডিওর প্রথম নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে চলে যাবে। আর যারা যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দিও, ঠিক আছে। তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, হ্যাঁ। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।